অনেক অনেক ভালোবাসা। ধানের শীষ তো সবাই, ধানের শীষের সাথে তো কোনো কম্প্রোমাইজ নাই। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শেরপুরবাসী, কসবাবাসীর জন্য একটাই প্রতীক, সেটা কোনটা? আমার মা চাচি খালারা কোথায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শীতের রাতে অনেক কষ্ট করছে, আমি বক্তব্য বেশি দীর্ঘ করতে চাই না। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ এবং আমরা চাই তিনি খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন। ইনশাল্লাহ তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি সুস্থ হতে পারেন আর আমি সদর আসন থেকে যদি এমপি হতে পারি ধানের শীষের প্রতীক নিয়ে, ইনশাল্লাহ কোনো না কোনো দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বেঁচে থাকেন তাকে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে কোনো না কোনো দিন শেরপুরের মাটিতে আসবো আমরা। সেই দিন শেরপুরবাসী জনসমুদ্রে পরিণত করবে তো শেরপুরকে, সেই অপেক্ষায় রইলাম। আচ্ছা ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা বলেন তো তারেক রহমান ছাড়া বাংলাদেশের বর্তমানে আর কোনো জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব আছে? বিএনপি ছাড়া আর কোন দলের অভিজ্ঞতা আছে? জনপ্রিয়তা যদি থেকে থাকে সেটা কোন মার্কা? এত আস্তে কেন? এত জোরে ধানের শীষ বলা হবে যেন কসবার আকাশে বাতাসে চারিদিকে ছড়িয়ে যায় ধানের শীষ।